প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবে আমি সেরা আমি নিশ্চয়ই পারব সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন আজকের এই দিনটা শুধু আমার আমি জয়ী হবই সমস্যা এলে কখনো এড়িয়ে যেও না মুখোমুখি রুখে দাঁড়াও মনে রাখবে সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই আর সব সমস্যার সমাধান আছে তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না কিন্তু প্রাণ খুলে হেসে দেখো সেই হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতাভাবে আর বদমেজাজকে ব্যক্তিত্ব মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না প্রেম সত্য অনুরাগ যে সহায়তায় সব কাজ সম্পাদিত হয় অহংকার ত্যাগ করে সকলের সঙ্গে মিশবে বালকের সরলতা ও গাম্ভীর্যশীল ভাব একসঙ্গে মেশাও সম্প্রদায় বুদ্ধি ত্যাগ করবে যদি জগতে কিছুমাত্র পাপ থাকে তবে দুর্বলতাই হল সেই পাপ সকল প্রকার দুর্বলতাকে ঝেড়ে ফেলো নিজের উপর প্রবল বিশ্বাস রাখো বাল্যকালে যেমন আমার ছিল আর সেই বিশ্বাস ছিল বলেই আমি এসব কঠিন কাজ করতে সমর্থ হয়েছি তোমরা প্রত্যেকে নিজের উপর এই বিশ্বাস রাখো যে অনন্ত শক্তি তোমাদের সকলের মধ্যে রয়েছে আমাদের পূর্বপুরুষগণ প্রাচীনকালে বড় বড় কাজ করেছিলেন কিন্তু আমাদেরকে তাদের অপেক্ষা উচ্চতর জীবনের বিকাশ করতে হবে এবং তাদের অপেক্ষা মহৎ কাজের দিকে এগোতে হবে এখন পেছনে পিছিয়ে অবনত হওয়া কিভাবে সম্ভব তা হতে পারে না তা কখনো হতে দেওয়া যাবে না পিছনে পিছিয়ে গেলে জাতির অধপতন ও মৃত্যু হবে অতএব এগিয়ে যাও এবং মহৎ কাজের উদ্ভাবন করো আমিও একসময় অতি নগণ্য বালক ছিলাম মাত্র যদি আমি এতখানি করে থাকি তবে তোমরা আমার চেয়ে অনেক বেশি কাজ করতে পারবে ভয় পেও না কারণ মনুষ্য জাতির ইতিহাসে দেখা গেছে সাধারণ লোকের ভেতর এই সমস্ত কিছু মহাশক্তির প্রকাশ হয়েছে জগতে যত বড় বড় প্রভাবশালী পুরুষ জন্মেছেন সবাই সাধারণ লোকের মধ্য থেকে আর ইতিহাসে একবার যা ঘটেছে পুনরায় তা ঘটবেই কিছুতেই ভয় পেও না তোমরা ও বিস্ময়কর কাজ করবে ভেব না তোমরা দরিদ্র ভেব না তোমরা বন্ধুহীন কোথায় দেখেছো ও টাকা মানুষকে সৃষ্টি করে মানুষই চিরকাল টাকা সৃষ্টি করে থাকে জগতের যা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হয়েছে উৎসাহের শক্তিতে হয়েছে বিশ্বাসের শক্তিতে হয়েছে অভিজ্ঞতা জিনিসটি কখনো কেউ কাউকে শেখাতে পারে না তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিলেও যতক্ষণ না তুমি নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো ততক্ষণ তুমি বিষয়টিকে সত্যিকারের উপলব্ধি করতে পারবে না তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না কিন্তু অভ্যাস নিশ্চয়ই পরিবর্তন করতে পারবে আর সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রম হল ব্যর্থতা নামক রোগের সবচেয়ে ভালো ওষুধ যা তোমাকে একজন সফল মানুষ করে গড়ে তুলবে বিজয়ী হওয়ার সর্বোত্তম উপায় হচ্ছে বিজয়ী হওয়ার চেষ্টা করার দরকার নেই আজ এইটুকুই বন্ধুরা আবার দেখা হবে পরের ভিডিওতে ধন্যবাদ জানাই সবাইকে